সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে যে ঘটনা ঘটছে, বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক দলকে কি সুবিধা করে দিচ্ছে? কোনো রাজনৈতিক দলের কি এতে বাড়তি লাভ হচ্ছে তাদের সংগঠনে? হ্যাঁ, হচ্ছে। কোন দলের? বিজেপির। কিভাবে হচ্ছে? এমন তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের ঘটনা পশ্চিমবঙ্গের বিজেপিকে একেবারে জিরো জায়গা থেকে মানে হিরোর জায়গায় পৌঁছে দেওয়ার মতো জায়গায় চলে গিয়েছে সংগঠনে। কেন বলছি? এমন ভাবে তাদের সদস্য সংখ্যা বৃদ্ধি হচ্ছে, তার একটা মানে পরিসংখ্যান আমি আপনাদের বলছি। যে বিজেপি এই ডিসেম্বরের মাসের প্রথম দিকেও, মানে ডিসেম্বরের মাস পর্যন্ত যে বিজেপি, রাজ্য বিজেপি মানে কেন্দ্রীয় বিজেপির কাছে ধমক খেয়েছিল একটা নির্দিষ্ট সংখ্যক লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য সংগ্রহ করতে না পারার জন্য, রাজ্য বিজেপি নেতারা রীতিমতো ধমক খেয়েছিলেন কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে। কিন্তু এই ডিসেম্বরের লাস্ট থেকে জানুয়ারির তিন তারিখ পর্যন্ত একেবারে চমকপ্রদ রেজাল্ট বিজেপির সংগঠনে। এই মুহূর্তে বিজেপি মানে তিনই জানুয়ারি পর্যন্ত তাদের যে পরিসংখ্যান বলছে বিয়াল্লিশ লক্ষ সদস্য সংগ্রহ হয়ে গিয়েছে, বিয়াল্লিশ লক্ষ, এবং তার মধ্যে আটত্রিশ লক্ষ কাছাকাছি বা বেশি তারা অলরেডি ভেরিফাইড করে ফেলেছে, মানে বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে। অথচ এর আগে সাত সপ্তাহ ধরে বিজেপির সদস্য সংখ্যা হয়েছিল ছাব্বিশ লক্ষ বাষট্টি হাজার। আপনারা এই যে প্রতিবেদনটি আপনারা দেখে নিতে পারেন, আনন্দবাজার অনলাইনে আপনারা পেয়ে যাবেন। আনন্দবাজার অনলাইনে এই প্রতিবেদনটি বিস্তারিত ছাপা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো সাত সপ্তাহ ধরে এর আগে ছাব্বিশ লক্ষ বাইশ হাজার সদস্য হয়েছিল, এবং যার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তাদের কথা শুনতে হয়েছে, রাজ্য নেতৃত্বকে ধমক খেতে হয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব অসন্তুষ্ট হয়েছিলেন। কারণ এই যে রাজ্য নেতৃত্ব লক্ষ্য হচ্ছে বা কেন্দ্রীয় নেতৃত্ব যে লক্ষ্য দিয়েছে রাজ্য নেতৃত্বকে এক কোটি সদস্য সংগ্রহ করা, কিন্তু সাত সপ্তাহে মাত্র ছাব্বিশ লক্ষের কিছু বেশি। স্বাভাবিকভাবে তার রাজ্য বিজেপির নেতারা তাদের ভাগ্য অবজ্ঞা জুটেছিল, ধমক জুটেছিল, কেন্দ্রীয় নেতারা অসন্তুষ্ট হয়েছিলেন। কিন্তু এই সংখ্যাটা মানে ডিসেম্বরের লাস্টের দিক থেকে এসে জানুয়ারির তিন তারিখ পর্যন্ত কিন্তু একেবারে এই যে শেষ দু সপ্তাহের সদস্য সংখ্যা একেবারে দেড় গুণ করে ফেলেছে বিজেপি। এখানেই কিন্তু টুইস্ট। কোন জাদু বলে, কোন রহস্য বলে, কি কারণে এটা হয়েছে? এখানেই রাজনৈতিক বিশেষজ্ঞরা এবং বিজেপি যেটা মনে করছে যে তাদের সদস্য সংখ্যা বাড়ার পিছনে বাংলাদেশের যে অস্থিরতা, বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে যে বিভিন্ন রকম ঘটনা ঘটছে বাংলাদেশে, যার ফলে কিন্তু এত সদস্য সংখ্যা বিজেপির বাড়ছে। এবং এমনকি গত এক সপ্তাহে বিজেপি সূত্রের দাবি এক লক্ষেরও বেশি সদস্য সংগ্রহ হচ্ছে রাজ্য জুড়ে। মানে এক সপ্তাহ ধরে দৈনিক, গত এক সপ্তাহ ধরে দৈনিক এক লক্ষেরও বেশি সদস্য সংগ্রহ হচ্ছে রাজ্য জুড়ে। চিন্তা করতে পারেন, এটা বিজেপি সূত্রের খবর। এবং তিনই জানুয়ারি পর্যন্ত বিয়াল্লিশ লক্ষ সদস্য হয়ে গিয়েছে, তার মধ্যে আটত্রিশ লক্ষ তারা অলরেডি ভেরিফাইড করে ফেলেছে, মানে ভেরিফাইড যাচাই হয়ে গিয়েছে তাদের। মানে অর্থাৎ এখানে মিস কল দিয়ে যারা প্রাথমিক সদস্যপদ হয়েছেন যে বিয়াল্লিশ লক্ষ, তাদের মধ্যে আটত্রিশ লক্ষেরও বেশি লোকের কাছে মানে বিজেপির সক্রিয় সদস্যরা সরাসরি পৌঁছে গিয়েছে। তাদের নাম, তাদের বয়স, তাদের ঠিকানা, তাদের ফোন নাম্বার, তাদের বুথ নাম্বার, তাদের বয়স, তাদের পেশা, সমস্ত তথ্য সংগ্রহ করে ফেলেছে বিজেপি আটত্রিশ লক্ষের। এটা কিন্তু বিজেপির জন্য খুব ভালো খবর এবং এটা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের জন্য ভালো খবর নয়, তৃণমূল, কংগ্রেস, সিপিএম। এখন কথা হলো বিজেপির সদস্য সংখ্যা বাড়ছে কেন? কারণ বাংলাদেশে যা ঘটছে, বিশেষ করে সংখ্যালঘুদের উপরে যে অন্যায় অত্যাচারের কথা আসছে, মিডিয়াতে প্রচার হচ্ছে, এর ফলে আমাদের পশ্চিম বাংলায় সেই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতনের প্রতিবাদে কংগ্রেস, সিপিএম, তৃণমূল কাউকেই কিন্তু সেইভাবে কঠোরভাবে প্রতিবাদ সব দলই করেছে, কংগ্রেস করেছে, তৃণমূল করেছে, সিপিএম করেছে, সবাই করেছে, সব দলের নেতারা। কিন্তু পথে নেমে একেবারে কাউন্টার প্রতিবাদ করা, সেই জায়গাটা কিন্তু বিজেপি করেছে, বিশেষ করে শুভেন্দু অধিকারী করেছেন, শুভেন্দু অধিকারী করেছেন। এই যার ফলে বাংলাদেশের এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের একটা শ্রেণীর মানুষের ভরসার স্থল হয়ে উঠছে কিন্তু বিজেপি, বিশেষ করে শুভেন্দুবাবু। এই কারণেই কিন্তু বিজেপির যে সদস্য সংখ্যা গত দুই সপ্তাহে একেবারে চচ্চড় করে তত্তর করে বাড়ছে।
এমনকি গত এক সপ্তাহে দৈনিক এক লাখের ওপর বেশি করে সদস্য সংখ্যা বেড়েছে বিজেপির, যেটা বিজেপির পশ্চিমবঙ্গের নেতাদের কিন্তু এই মুহূর্তে একবারে খুবই আশ্বস্ত করছে, আনন্দিত করছে যে তাদের সদস্য সংখ্যা যেভাবে বাড়ছে, তাদের যে লক্ষ্যমাত্রা আছে এক কোটি, তাদের স্বপ্ন, তাদের ভাবনা যে হয়তো সেই লক্ষ্যে তারা পৌঁছে যাবে। যে এই যে রাজ্য বিজেপির ইতিহাসে এত সংখ্যক ভেরিফাইড সদস্য, এত রেকর্ড সদস্য, মানে রাজ্য বিজেপির ইতিহাসে এর আগে মানে এত রেকর্ড সদস্য সংখ্যা এর আগে কখনো হয়নি বলেই জানা যাচ্ছে। এত ভেরিফাইড সদস্য, মিস কল দিয়েছে হয়তো এর আগেও অনেক সদস্য হওয়ার জন্য, কিন্তু এত ভেরিফাইড সদস্য রাজ্য বিজেপির ইতিহাসে কিন্তু রেকর্ড এর আগে হয়নি। স্বাভাবিকভাবেই বিজেপির নেতৃত্ব তো খুবই খুশি, খুবই খুশি তারা যে তাদের যে লক্ষ্য এই বিয়াল্লিশ লক্ষ হয়ে গিয়েছে অলরেডি, এখন এক কোটির দিকে তারা এগিয়ে যাচ্ছে। রাজ্য বিজেপির নেতারা একেবারে মনে করছেন যে বাংলাদেশের পরিস্থিতি তাদের জন্য একেবারে মানে রাজ্য বিজেপির জন্য আশীর্বাদ হয়ে এসেছে, কারণ তাদের যে সদস্য সংগ্রহ অভিযান, সেই সদস্য সংগ্রহ অভিযানে মানে জোয়ার এসে গিয়েছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে অশান্তির কারণে। এবং এই যে পাশাপাশি বাংলার একা বিভিন্ন জায়গায় বিভিন্ন যে জেএমবি, তারপরে এবিটি জঙ্গিদের গ্রেপ্তার করা হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়, এর ফলে বিজেপি কিন্তু একটা সুবিধা পেয়ে যাচ্ছে। বাংলাদেশের যে অশান্ত পরিস্থিতি, সেই যে পরিস্থিতি, এর সুবিধাটা কিন্তু সিপিএম পাচ্ছে না, তৃণমূল পাচ্ছে না, কারণ সিপিএম, তৃণমূল কংগ্রেস কেউ এই ইস্যুটা নিয়ে তেমনভাবে কেউ পথে নামেনি, তেমনভাবে জোরদার প্রতিবাদ করেনি। সব দলই প্রতিবাদ করেছে, কিন্তু যে জোরদার প্রতিবাদ শুভেন্দু অধিকারী মহাশয় করছেন, বিজেপি করছে, সেটা কিন্তু অন্য দল করেনি, যার ফল কিন্তু এই বিজেপি পাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি বিজেপির জন্য কিন্তু আশীর্বাদ হয়ে এসেছে, সাপে বর হয়ে এসেছে পশ্চিমবঙ্গে বিজেপির জন্য। অন্তত এটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এবং বিজেপির নেতারা মনে করছেন যে এত রেকর্ড সংখ্যক সদস্য, ভেরিফাইড সদস্য এর আগে কোনোদিন হয়নি, এর আগে কোনোদিন দিনে এক লক্ষ করে সদস্য সংখ্যা বিজেপির কোনোদিন হয়নি, কিন্তু এবার হচ্ছে। আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। এবং সেই সঙ্গে অনুরোধ রইল আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।